নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। ইলিশ মাছ শুধু একটা মাছ না, আমাদের বাঙালিদের আবেগ। আজকের এই রেসিপিটা ঠিক সেই আবেগের সাথেই জড়িয়ে। ইলিশ মাছের তেল দিয়ে ছ্যাঁচড়া। ছোটোবেলায় মায়ের হাতের এই রান্নাটা ছিল বর্ষার দুপুরে ভাতের সেরা সঙ্গী। ইলিশের তেল, একটু বেগুন, কাঁচা লঙ্কা, আলু, কুমড়ো সব মিলে একটা মেখে নেওয়া স্বাদের ছ্যাঁচড়া। এই রান্নাটা একদমই ঝামেলা ছাড়াই বানানো যায়, না দরকার বেশি মশলা, না দরকার বেশি ঝামেলা। শুধু ইলিশের তেল আর একটু যত্ন থাকলেই হয়ে যায় স্বাদে ভরপুর এই পদটা। তো চলুন আজ সেই পুরনো স্বাদের ছোঁয়া ফিরিয়ে আনি, রান্না করি একদম ঘরোয়া কায়দায় ইলিশ মাছের তেল দিয়ে ছ্যাঁচড়া। কিন্তু তার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এই রেসিপিটা করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াই কিছুটা দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে তেলটা গরম হোক, আর এদিকে ইলিশ মাছের তেলটা আপনাদের দেখিয়ে দিই। তেলটাকে খুব ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছি এখানে পরিষ্কার করে। এরপর ওই যে তেল দিলাম কড়াইয়ে সর্ষের তেল, তাতে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর ইলিশ মাছের যে তেলটা ছিল সেটাকে আমি খুব ভালো করে একদম কড়কড়ে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটাকে একদম আমাদের কড়কড়ে করে ভেজে নিতে হবে। এরপর এই যে ইলিশ মাছের তেলটা আমি ভাজছি তাতে একটু পরিমাণে আমি লবণ দিয়ে দেবো। আর লবণ দেওয়ার পর এই যে ভালো করে দু চারবার নেড়ে এই যে দেখুন এটা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে রেখে দেবো কড়াই। তারপর দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। এখানে কিছুটা নিয়ে নিচ্ছি সবজি, যেমন বিনস আছে, আলু আছে, ঝিঙে আছে, কুমড়ো আছে, বেগুন আছে, টমেটো আছে। এই সবজিগুলো আমাদের মোটামুটি আজকে লাগছে। তো এই যে তেল দিলাম কড়াই, তাতে একটু কালো জিরে ফোড়ন আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন হিসেবে আমি দিলাম। এরপর তেলটা গরম হলে এখানে আমি যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে সেটা দিয়ে দিলাম প্রথম। তারপর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা আলু, এরপর দিয়ে দিচ্ছি লম্বা করে কাটা বেগুন, তারপর দিয়ে দেবো চৌকো চৌকো করে কাটা কুমড়ো, আর তারপর দিয়ে দেবো একদম লম্বা লম্বা করে কাটা বিনস। অর্থাৎ সমস্ত সবজিগুলোই দিয়ে দিলাম, শুধুমাত্র টমেটোটা ছাড়া। এবারে সবজিগুলোকে আমাদের বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। ভালো করে এটাকে আমি কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এরপর যখন এটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে ঠিক সেই সময় আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে আরও একবার এটাকে আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর এখানে আরও কিছু সবজি অ্যাড করা যেতে পারে, যেমন এখানে আমি কিছুটা গাঁটি কচু আর কিছুটা মূলো ভাপিয়ে রেখেছিলাম কিছু, তারপর সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এই যে গাঁটি কচুটা দিয়ে দিলাম, আর এখানে কিছুটা মূলোও নিয়ে নিয়েছি, ভাপিয়ে রেখেছিলাম দুটোকেই আমি। এরপর এটাকে আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে টমেটোটা কেটে রেখেছিলাম একটা গোটা টমেটো, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। দু চামচ সর্ষে আর দু চামচ পোস্ত নিয়ে আমি ভালো করে বেটে নিয়ে নিয়েছি এবং তার থেকে তিন চামচ মতো আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। এরপর খুব ভালো করে এটার সাথে আমি মিশিয়ে নেবো। এরপর এইখানে সবজিগুলোকে একদম খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে।
এরপর এখানে ভেজে নিয়েছি খুব ভালো করে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। আর এরপর সবজিগুলো সেদ্ধ করার জন্য আমি দিয়ে দেবো কিছুটা জল, একদমই অল্প পরিমাণে জল দেবো, কারণ এটা মাখা মাখা খেতেই ভালো লাগে। তো এরপর জলটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দেওয়ার পর এখানে আমি দেখো সবজিগুলো সমস্ত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটা একবার দেখে নিতে হবে যে প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়েছে নাকি, সেদ্ধ না হলে আরও কিছুক্ষণ এটাকে রেখে দেওয়া যেতে পারে। তো আমার কাছে সবজিগুলো সব শেষ হয়ে সব সেদ্ধ হয়ে গিয়েছিলো এখানে। আর এরপর আমি এখানে মাছের তেলটা দিয়ে দিলাম। মাছের তেলটা দিয়ে আরও দু চারবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এটাকে আরও দু চারবার ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই সুন্দর স্বাদের একদমই কম ঝামেলা ছাড়া তৈরি রেসিপিটা। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আমি বলছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।